Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর 3rd Semester EVS এর প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারও তোমরা জানো যে আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছিলাম এবং থার্ড সেমিস্টারেও রীতিমতো আগের মতোই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা জানো যে এই সেমিস্টারে তোমাদের পুরোপুরি MCQ based, ফলে আমি পুরো MCQ নিয়ে আলোচনা করব। আর এর পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে বোঝানোর। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেক উপকারও লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও যে কোথায় অসুবিধা হচ্ছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো ফার্স্ট কোশ্চেন, OEKOLOGIE বা ওকিওলজি শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। 2 নম্বর, ঐক্য শব্দের অর্থ হলো বাসস্থান। 3, ইকোলজি শব্দটি প্রথম প্রবর্তন করেন আর্নেস্ট হেকেল। 4, ইকোলজি শব্দের আবিধানিক অর্থ হলো বাস্তুতন্ত্র। 5, রামদেব মিশ্র ছিলেন ভারতীয় বাস্তুবিদ্যার জনক। 6, বাস্তুতন্ত্রের বৃহত্তম একক হলো জীবমণ্ডল। তোমাদের আমি ইচ্ছা করে MCQ যে চারটে অপশন থাকে সেগুলো দিইনি, কেন তোমাদের লিখতেও অনেক প্রবলেম, তাছাড়া অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য জাস্ট অ্যান্সারগুলো দিয়েছি। যে ক্ষেত্রে দরকার সেক্ষেত্রে আমি তোমাদের অপশন দেবো, ঠিক আছে। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, ইথোলজি হলো উত্তর যে বিদ্যার মাধ্যমে প্রাণীদের অবস্থান জানা যায়। আচ্ছা, এর অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ধরো কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, যে বিদ্যার মাধ্যমে প্রাণীদের অবস্থান জানা যায় তা হলো ধরো ইকোলজি, ইথোলজি, বেন্থোস, ফ্লোরা, তো অ্যান্সার হবে ইথোলজি। এইভাবে তোমাদের কোশ্চেন ঘুরিয়েও আসতে পারে। ফান্ডামেন্টাল অফ ইকোলজি বইটির লেখক হলেন ওডাম। 9, জীবজগতের শ্রেণীবিন্যাসে ক্ষুদ্রতম একক হলো প্রজাতি। 10, ভূদৃশ্য হলো ভূপৃষ্ঠের নির্দিষ্ট এলাকার দৃশ্যমান অঞ্চল। 11, বেঠিয়া শব্দটি হলো গ্রিক শব্দ, এর অর্থ গভীর। আচ্ছা, এই জফল আছে, একক ফটিক হলো সমুদ্রের নিচে যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এরপর দেখো 13 নম্বর প্রশ্ন, বেন্থিক হলো সমুদ্রের তলদেশ। 14, সমুদ্রের পেলেজিক অংশে বসবাসকারী বাসভূমিকে বলা হয় বেঠিয়াল, বা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, বেথিয়াল হলো ড্যাশ, তখন অ্যান্সার হবে সমুদ্রের পেলেজিক অংশে বসবাসকারী ভূমিকে বলা হয়। 15, বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর মিথস্ক্রিয়ার কি নামে পরিচিত? উত্তর হবে বায়োসিনেসিস। 16, হ্যাবিটেট হলো একটি ল্যাটিন শব্দ, আর হ্যাবিটেট নিচ হলো যে ইকোলজিক্যাল নিচ জীবের দ্বারা অধিকৃত স্থান নির্দেশ করে। এরপর দেখো কোশ্চেন নাম্বার 18, নিচ শব্দটি ব্যবহার করেন কে? উত্তর হবে হিল জনসন। 19, সব থেকে ছোট ইকোজোনের উদাহরণ হলো ওসিনিয়া, মানে হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ। 20, পৃথিবীর ক্ষুদ্রতম ইকোজোন হলো মিক্সড উড সমভূমি। 21, বায়োসিএন হলো বাস্তুতন্ত্রের জৈব উপাদান। 22, প্রতিযোগিতামূলক বহিষ্কার নীতি কার? উত্তর হবে গস। 23, বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম একক হলো জীব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে তোমাদের কোশ্চেন আসতে পারে। তোমরা অতি অবশ্যই টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আর টেক্সট বইয়ের জন্য বলেছিলাম হয় সাতটা পাবলিকেশন নাহলে ছায়া পাবলিকেশন। এবার দেখো 24 নম্বর কোশ্চেন, ল্যান্ডস্কেপ ইকোলজি শব্দের জনক হলেন কার্ল ট্রল। 25, ইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ওপিওলজি। 26, জৈব ভর রাসায়নিক চক্র হলো বাস্তুতান্ত্রিক স্থিতিশীলতার মাধ্যমে যে চক্র বর্তিত হয়। 27, পৃথিবীতে জীবের বাসযোগ্য স্থানকে কি বলে? ইকোস্ফিয়ার। 28, ভারতবর্ষের সামুদ্রিক ইকোজোন কটি? উত্তর হবে ভারতবর্ষের সামুদ্রিক ইকোজোন হলো 6টি বা 6টি। এরপরে তোমরা নেক্সট কি কোশ্চেন আছে দেখো, কোশ্চেন নাম্বার 29, ফার্স্ট 29-এর কোশ্চেন দেখো, পৃথিবীর বৃহত্তম ইকোজোন হলো বোরিয়াল শিল্ড। 30, বাস্তুতন্ত্রের কোন স্থানের প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা? যে কোনো স্থানের প্রাণী গোষ্ঠীকে ফনা বলা হয়। 31, বাস্তুতান্ত্রিক পরিষেবা হলো বাস্তুতন্ত্রের যেসব পদ্ধতিতে বা যেসব পদ্ধতি দ্বারা জীবজগৎ উপকৃত হয়। কোশ্চেন নাম্বার 32, জীবজগতে জলভাগ ও স্থলভাগের মধ্যে আন্তঃক্রিয়ার মাধ্যমে চক্রাকার পথে আবদ্ধিত হয় শক্তি। কোশ্চেন নাম্বার 33, স্ফেরিয়া হলো একটি ল্যাটিন শব্দ। তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি কোনো কমেন্ট হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করা জানাবে যদি কোনো প্রবলেম হয়ে থাকে। এবার দেখো কোশ্চেন নাম্বার 34, স্ফেয়ারিয়া শব্দের অর্থ হলো মণ্ডল। 35, বায়োস্ফিয়ার হলো পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র। 36, বায়োমাস হলো কোনো বাস্তুতন্ত্রে অবস্থিত সমগ্র স্কুলের সামগ্রিক ভর বা সমগ্র স্থানের সামগ্রিক ভর। 37, বাস্তুবিদ্যার জনক হলেন বা হলো ওডাম। 38, বায়োস্ফিয়ার গঠিত হয় পৃথিবীতে অবস্থিত জল, স্থল ও অন্তরিক্ষ। তোমাদের এই মুহূর্তে 38টা কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। টোটাল 80খানেরও বেশি কোশ্চেন রয়েছে এই ভিডিওতে। তোমরা আশা করি এগুলো যতই না বই পাচ্ছ ততই এগুলো তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও বা এগুলো তোমরা বাড়িতে বসেই ফোনে পড়তে পারো। তাহলে তোমাদের এখন অনেকের স্কুলে রেজাল্ট বেরোয়নি, হয় 7 তারিখ বা 10 তারিখ মধ্যে মোটামুটি সব স্কুলের রেজাল্ট বেরিয়ে যাবে। কোশ্চেন নাম্বার 39, সমুদ্রের কত নিচে জীবের বাসস্থান রয়েছে? উত্তর 200 মিটার। 40, ভারতবর্ষে মোট ইকোজোনের সংখ্যা? উত্তর হবে 66টি। 41, বাসস্থানের ক্ষতি হলো জীব সম্প্রদায়ের বাসস্থানের হ্রাস। 42, বায়োটোপ হলো নির্দিষ্ট জড় উপাদান দ্বারা গঠিত নির্দিষ্ট প্রাকৃতিক পরিবেশ। 43, জনসংখ্যা দিবস হলো 11ই জুলাই। এগুলো মোটামুটি তোমাদের ক্লাস 8 9-ও এগুলো আলোচনা করা হয়েছিল। যারা ক্লাস 8 9-এ খুব ভালোভাবে পড়েছো ভূগোল বা জীবন বিজ্ঞান, তাদের পক্ষে খুব একটা এগুলো কঠিন হবে না আশা করি, কারণ এগুলো তোমরা পুরোনো ক্লাসেই পড়েছো, 8 9 10-এ বা 11-ও নয়, 8 9 10 এই তিনটি ক্লাসে তোমরা খুব ভালোভাবে পড়েছো, ফলে আশা করি তোমাদের খুব একটা কঠিন লাগবে না। সেকেন্ড সেমিস্টার আর ফার্স্ট সেমিস্টার তোমার যেভাবে হেল্প করেছি সেইভাবেই তোমাদের এই সেমিস্টারও সাহায্য করব। আচ্ছা, আগেরটা 43 ছিল, এটা 43 44 হওয়ার করা দরকার ছিল, কিন্তু যাই হোক এটা প্রিন্টিং মিস্টেক। 43, ওটা এ বি করে নেবে, ঠিক আছে, তাহলে আগেরটা এ করবে, এটা বি করবে, তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, কমিউনিটি স্তরে অনেকগুলি কি হয়, অনেকগুলি জীবের পপুলেশন সম্পর্কে জানা যায়, বা কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে, অনেকগুলি জীবের পপুলেশন সম্পর্কে জানা যায় কমিউনিটি স্তরে। 44, অটোইকোলজি শব্দের অর্থ হলো একটি জীব প্রজাতির বাস্তুবিদ্যার অধ্যয়ন। 45, বায়োটা বলতে বোঝায় কোনো বাস্তুতন্ত্রে সমগ্র ফ্লোরা ও ফনাকে একত্রে। 46, ভেম ইকোলজি হলো পপুলেশন সংক্রান্ত ইকোলজি। 47, বায়োস্ফিয়ার বা বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত একক হলো ইকোসিস্টেম। 48, সর্বপ্রথম বায়োম শব্দটি কে ব্যবহার করেন? উত্তর হবে ই ক্লেমেন্টস। তাহলে এখানে যে চ্যাপ্টার রয়েছে মোটামুটি বাস্তুতন্ত্রের উপরে রয়েছে, আশা করি তোমরা ভালোভাবে পড়ো।
49, কোশ্চেন নাম্বার 49, জলবায়ুর সাথে অভিযোজন অধ্যয়ন হলো? উত্তর বায়োম ইকোলজি। কোশ্চেন নাম্বার 50, বায়োমের সীমারেখা নির্ধারণে সাহায্য করে? উত্তর হবে অক্ষাংশ ও জলবায়ু। 51, বায়োম হলো? উত্তর উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জলবায়ু ও মাটির সঙ্গে সম্পর্কিত বাস্তুতান্ত্রিক একক। 52, সিনোইকোলজিক্যাল এর প্রবর্তক হলেন টাকাশি ওটসুকা। 53, নাতিশীতোষ্ণ তৃণভূমি বায়োমের একটি উদাহরণ হলো অস্ট্রেলিয়ার মারে ডার্লিং অববাহিকা। মানে যে মারে ডার্লিং নদী রয়েছে, সেই মারে ডার্লিং নদীর পার্শ্ববর্তী যে অঞ্চল সেটাই হচ্ছে মারে ডার্লিং অববাহিকা। আর এটা এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী হচ্ছে মারে ডার্লিং, আর আমাদের ভারতের দীর্ঘতম নদী জানো গঙ্গা, আর পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। যাই হোক, এরপরে কোশ্চেন নাম্বার 54, 54-এ কি আছে দেখে নাও। প্রগৌণ খাদকরা কাদের খাদ্য হিসেবে গ্রহণ করে? উত্তর গৌণ খাদকদের। 55, বিয়োজকের একটি কাজ হলো উৎপাদক ও খাদক জীবেদের মৃতদেহগুলিকে মাটিতে মিশতে সাহায্য করা। 56, প্রাথমিক খাদকরা আশ্রয় নেয় উৎপাদক দেহে। 57, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ কোন গ্যাস শোষণ করে? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। 58, প্রাণীদেহে রেচন পদার্থ কিসের মাধ্যমে নির্গত হয়? জলের মাধ্যমে, ঘামের মাধ্যমে হতে পারে বা মূত্রের মাধ্যমে হতে পারে, মোটমাট জলীয় উপাদান। আচ্ছা, এগুলো দেখো সালোক সংশ্লেষ পদ্ধতি বা রেচন পদার্থ, এগুলো ক্লাস 9-এ জীবন বিজ্ঞানে পড়েছিলে মনে আছে? বা খাদক উৎপাদক এগুলো ক্লাস 9-এ তোমরা জীবন বিজ্ঞানের লাস্ট চ্যাপ্টারে পড়েছিলে। সালোক সংশ্লেষ যদিও সেকেন্ড চ্যাপ্টারে ছিল, তো ফলে আশা করি যারা জীবন বিজ্ঞানটা খুব ভালোভাবে পড়েছো 9 10-এ 8-এ, তাদের পক্ষে এগুলো খুব একটা কঠিন লাগবে না, খুব সহজেই একবার চোখ বুলালেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর আমি যেভাবে তোমাদের টপিক ওয়াইজ আলোচনা করব, আশা করি আরও তোমাদের ইজি হয়ে যাবে। এবার দেখো 59, গাছ কোন প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে? উত্তর শোষণ। 60, ক্যাকটাসের একটি উদাহরণ দাও। উত্তর হবে জোসুয়া গাছ। 61, মরুভূমির কোন অঞ্চলে খাদক ও উৎপাদক বেশি? উত্তর মরুদ্যান। মরুদ্যান হচ্ছে মরু প্লাস উদ্যান, মানে যেখানে একটু মরুভূমির মধ্যে যেখানে একটু গাছপালার সন্ধান পাওয়া যায়। 62, পুকুরের বাস্তুতন্ত্রে মুখ্য ভূমিকা পালন করে ফাইটোপ্লাঙ্কটন। 63, অ্যাজোটোব্যাক্টর হলো এক প্রকার রূপান্তরক। আচ্ছা, এখানে অ্যাজোটো অ জফলা আকার হবে, এখানে জফলাটা এখানে টাইপিং আসছে না, ফলে আমি করতে পারিনি, যাই হোক। এরপর দেখো 64, পরিযায়ী পাখিদের মূল নিয়ন্ত্রককে? সূর্য। দেখবে পরিযায়ী পাখি যারা হয় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস এরা কি করে, সূর্যকে কেন্দ্র করেই যে ম্যাগনেটিক বা চৌম্বক আকর্ষণ রয়েছে তার মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ঠান্ডা দেশে দেখবে, ঠান্ডা দেশে চিড়িয়াখানা, মানে ঠান্ডা দেশে প্রচুর ঠান্ডা থাকে, ফলে চিড়িয়াখানায় অনেক দেখবে পাখি চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আবার যখন একটু গরম পড়ে আমাদের এখানে, তখন আবার ওরা চলে যায়। ঠিক আছে। 65, ব্যাকটেরিয়া হলো বাস্তুতন্ত্রের মাইক্রো কনজিউমার। 66, খাদক কত প্রকার কি কি? খাদক তিন প্রকার, প্রগৌণ খাদক, গৌণ খাদক আর হচ্ছে মুখ্য খাদক। এবার 67, প্রচুর অ্যারেনকাইমা কলার উপস্থিত দেখা যায় কি ধরনের উদ্ভিদে? উত্তর জলজ। 68, হ্যালোফাইট বলা হয় লবণাম্বু উদ্ভিদদের। 69, জলাভূমির বাস্তুতন্ত্রে পরিলক্ষিত হয় উৎপাদক জীব থেকে বিয়োজক পর্যন্ত বাস্তুতান্ত্রিক পরিবর্তন। 70, জীবদের বা জীবেদের মৃতদেহ কাদের দ্বারা বিয়োজিত হয়? উত্তর হবে ছত্রাক ও ব্যাকটেরিয়ার দ্বারা। মানে যখন দেখো একটা যখন জীব মারা যায়, তারপর দেখবে বিভিন্ন রকম পোকামাকড় থাকে, ঠিক আছে, এমন কিছু রয়েছে যেগুলো ছত্রাক ব্যাকটেরিয়া যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দেখো কোশ্চেন নম্বর 71, সব থেকে ছোট ইকোজোন হলো ওসিয়ানিয়া। 72, ফান্ডামেন্টালস অফ ইকোলজি কার লেখা? উত্তর অডাম। 73, একটি মাইক্রো হ্যাবিটেটের উদাহরণ হলো? উত্তর পচনশীল কাঠের টুকরো। 74, লেন্টিক হলো স্থির জলের বাস্তুতন্ত্র বা বসতি, উদাহরণ হলো পুকুরের জল, বাই চান্স যদি দিয়ে নেয়। 75, জলের উপরিতলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জীবদের বলে প্লাঙ্কটন। 76, খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক হলো পুষ্টি স্তর। তোমরা অতি অবশ্যই, তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা অতি অবশ্যই টেক্সট বই পড়বে, খুব ভালোভাবে পড়বে। টেক্সট বই না পড়লে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে না। তাছাড়া তোমরা এরপরে ভিডিও যেগুলো করব প্রত্যেকটা টপিক ওয়াইজ অধ্যায় ভিত্তিক নিয়ে আলোচনা করব, ফলে তোমাদের অনেকটাই সুবিধা হবে পড়তে, বুঝতেও সুবিধা হবে। কারণ স্কুলে কখন ক্লাস হবে না হবে ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে যে EVS নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। EVS, home management, education আর সংস্কৃত আর ইতিহাস, ঠিক আছে, এই কটা সাবজেক্ট নিয়ে কোনো টেনশন করবে না, তোমাদের প্রত্যেকটা নোটস PDF দেওয়া হবে। 77, স্বভোজী ও পরভোজী জীবের অসম্পূর্ণভাবে পাচিত মৃতদেহর দেহাবশেষকে কি বলে? ডেট্রিটাস। 78, বাস্তুতন্ত্রের ছত্রাক কিসের ভূমিকা পালন করে? উত্তর বিয়োজকের ভূমিকা। 79, পরিবেশের স্বভোজী উদ্ভিদকে কি বলে? উৎপাদক। 80, বাস্তুতন্ত্রের অন্তর্গত সমগ্র উদ্ভিদ গোষ্ঠীকে কি বলে? উত্তর হবে ফ্লোরা। 81, জলাশয়ের তলদেশে মাটিতে বসবাসকারী জীবকে কি বলে?
উত্তর হবে বেনথস। তাহলে এই ছিল আমাদের আলোচনা। আর আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং প্রত্যেকেই বিভিন্নভাবে উপকৃত হবে। আর এটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তারাও মোটামুটি যারা বই পায়নি এখনও বা যাদের এখনও পর্যন্ত কোনো টিচার নেই তারা কিন্তু অনেকটা উপকৃত হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।